পরিদর্শনে এসেছেন, সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন এবং আরো দুই দিন বাকি আছে, সব মিলিয়ে আমরা সরকারি প্রস্তুতিও দেখছি। এরপরও স্যার আপনাদের আহ পক্ষ থেকে যদি কিছু জানানো থাকে, আপনারা মাঠ পর্যায়ে কি দেখছেন আসলে?
আমরা আশা করছি বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বী নাগরিকরা সৌহার্দ্যের সঙ্গে শান্তিপূর্ণভাবে নিরাপত্তার দিক থেকে একটা এমন পরিস্থিতিতে তারা যেন পূজা করতে পারে, তাদের উপরে কোনো রকম বাধা বা সমস্যা না। আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পারছিলাম যে বিভিন্ন বাধা আসবে, বিভিন্ন দেশ থেকেও বাধা আসবে। আমরা সেটা মোকাবেলা করার জন্য আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, স্থানীয় প্রশাসনের দৃঢ়তাতেও দেখছি। স্থানীয় প্রশাসন, নিরাপত্তা বাহিনী যারা দায়িত্বে আছে তারা নিষ্ঠার সঙ্গে চেষ্টা চালিয়ে যাচ্ছে। সঙ্গে সঙ্গে বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা এই ধর্মীয় অনুষ্ঠানগুলো যেন সুষ্ঠুভাবে হয় সেজন্য সহযোগিতা দিয়ে। আমরা এই প্রক্রিয়া সবাই মিলে বিভিন্ন ধর্মের মানুষ যেন ধর্ম সুষ্ঠুভাবে পালন করতে পারে এটা নিশ্চিত করার চেষ্টা করছি। এই জন্যই সরজমিনে আমাদের এই মুন্সিগঞ্জের পূজা।